নমস্কার বন্ধুরা, আজকে যারা বিপিএসসির স্টেট এক্সাম দিয়েছিল এবং আমাদের যারা অ্যাসপারেন্টরা ছিল, আমাদের গ্রুপের যারা অ্যাসপারেন্ট ছিল, তারা যে কোশ্চেনটা পাঠিয়েছে আমার কাছে, কোশ্চেন নয়, তাদের মেমোরিজ থেকে যে কোশ্চেনগুলো এসেছে সেই কোশ্চেনগুলো আজকে তোমাদেরকে আজকের ভিডিওতে আমি বলে দিই। তাহলে আগামী দিনে তোমাদের যে পরীক্ষা রয়েছে, আগামী দিনে তোমাদের যাদের পরীক্ষা রয়েছে তোমাদের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে। তো এখানে কোশ্চেনগুলো, কিছু কোশ্চেন এসছে, যে কোশ্চেনগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি। তো প্রথমেই যেটা বলছি, যেমন ধরো এসেছে আজকের কোশ্চেন সেকেন্ড শিফটের, ঠিক আছে, আজকে সেকেন্ড শিফটের যে কোশ্চেনগুলো এসেছে তার মধ্যে কাবেরী নদী কোন কোন রাজ্যের মধ্য দিয়ে গেছে, ঠিক আছে, কাবেরী নদী কোন কোন রাজ্যের মধ্য দিয়ে গেছে। এছাড়া রয়েছে তার মুখ লোহাকরিক কোথায় আছে, তারপরে হিটলারের গেস্টাপো কি, রাজ্যসভার মেয়াদ কত বছর, তারপরে জার্মানির মুদ্রার নাম কি, হ্যাঁ, তারপর রয়েছে কাজিরাঙ্গা অভয়ারণ্য কোথায় অবস্থিত, অহিংস অসহযোগ আন্দোলন কে করেছিলেন, তারপরে হচ্ছে চোদ্দ দফা দাবি কোন আমেরিকা প্রধানমন্ত্রী করেছিলেন। আচ্ছা, এরপর প্রেসিডেন্ট কাকে পদচ্যুতপত্র জমা দেন, যোগ জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত, জনসংখ্যা থেকে প্রশ্ন ছিল, ঠিক আছে, জনসংখ্যা থেকে প্রশ্ন ছিল। সাঁওতাল বিদ্রোহের নেতা কে, বিহারের প্রথম রাজ্যপালের নাম কি, বিহারের কোথায় বেশি ফল উৎপাদন হয়। তো মোটামুটি এইগুলো পেয়েছি, ঠিক আছে। তো তোমাদের এই যে কোশ্চেনগুলো তোমরা দেখতে পাচ্ছ, আমার মনে হয় এই কোশ্চেনগুলো ভেবেও বা এই কোশ্চেনগুলোর উপর চিন্তা ভাবনা করেও তোমরা বুঝতে পারছো যে কীরকম কোশ্চেন আসার সম্ভাবনা রয়েছে। গতকালও আমি একটা ভিডিও দিয়েছি, সেখান থেকেও গতকালের প্রশ্নগুলো কেমন এসেছিলো সেগুলোও তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। তো ঠিক আছে, আগামী দিনে যারা পরীক্ষা দেবে তাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং তোমরাও ভালো করে পরীক্ষা দিয়ে এসো এবং অবশ্যই টার্গেট সেভেন্টি ফাইভ, ঠিক আছে। সবাইকে বেস্ট অফ লাক।